দিতে তো সবাই সবাই আমাকে বিয়ে করবে, সবাই।
তো আপনি একটা মানুষ কয়টা বিয়ে বসবেন বলেন তো?
আর সেটা আপনি বলেন, আপনার ভিউয়ার্সদের প্রশ্ন করেন। সে আমাকে হেল্প করবে, সে বাসায় আসবে, সে প্রতিদিন রাত্রে বাসায় আসবে, এগুলো কি কোনো কথা? তাদের কি ঘরে কি কোনো মা বোন নাই?
সি সি। প্রিয় দর্শক, এই সেই সুন্দরী ফুটপাতের চা বিক্রেতা আপু, তার বাড়িতে আমরা চলে আসলাম। তাকে কিন্তু আসলে আমরা খুঁজেছিলাম যেই জায়গায় উনি চা বিক্রি করে। এখন আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন চলছে, এই জন্য ওনার দোকানপাট টোটাল বন্ধ। এর আগে আমরা অনেকদিন তাকে খুঁজেছিলাম যে তার বর্তমান কি অবস্থা, সেটা জানার জন্য কিন্তু সরাসরি আমরা তার বাসায় চলে আসলাম। তার সঙ্গে একটু কথা। আসসালামু আলাইকুম আপু, কান্না করতেছেন কেন, কি হয়েছে?
না আসলে না, কান্না না ভাইয়া। কয়দিন তো চায়ের দোকান টোকান করছিলাম, তাও মোটামুটি চলতে পারছিলাম, অন্তত খাবারের বিষয়টা যেটা ছিল সেটা হয়েছে। কিন্তু এখন মনে করেন ওই যে আমার ভিডিওটা যেদিন করলেন তার দুই দিন পর থেকেই তো সব বন্ধ করে দিল। তারপর থেকে আর কি কিছুই করতে পারতেছি না, মানে একেবারে আর বইলা লাভ নেই।
এই যে দেখেন ওনার সেই বাচ্চা, ছোট বাচ্চা, যেই বাচ্চাকে ফুটপাতে রেখে উনি কিন্তু চা বিক্রি করতো এবং এই বাচ্চাটাকে কিন্তু মশায় কামড় দিতে।
না
দেখেন কত সুন্দর একটি ফুটফুটে বাচ্চা, সেই বাচ্চাটার মুখে যে খাবার তুলে দেবে এখন সেই অবস্থাও তার নাই। একটা মানুষ কতটা অসহায় হলে, কতটা দুঃখ যন্ত্রণা পেলে সে কিন্তু ফুটপাতে তার এই যে নাবালক শিশুকে নিয়ে কিন্তু চা বিক্রি করে না। টাকা পয়সা কেমন পেয়েছেন?
ওইটা বইলে আর কি হবে ভাই? আসলে টাকা পয়সা মানে
আমরা তো নাম্বার দিইনি, আপনার কোনো নাম্বার দিইনি। আপনাকে আমি বলেছিলাম যে যারা কমেন্ট করবে তাদের কমেন্টে রিপ্লাই দিবেন, এবার যদি আপনি ভালো মনে করেন তাহলে তাদের নাম্বার দিবেন।
নাম্বার দেয় নাই। হ্যাঁ আমি রিপ্লাই দিছি, অনেকে আমার সাথে মানে যোগাযোগ করছে, কিন্তু দেখা গেছে 100 জন যোগাযোগ করছে, ওর ভিতরে দুইজন আমাকে হেল্প করছে। যেমন ধরেন প্রবাসী থেকে দুইজন আমাকে হেল্প করছে, দুজন আমাকে 4000 টাকা দিছে, কিন্তু আরেকজন ব্যক্তি আমাকে 1000 টাকা দিছে। উনি মনে করেন ওই 1000 টাকা দিয়ে মনে হইতেছে উনি আমাকে কিনে ফেলছে পুরো। মানে এত পরিমাণ বিরক্ত, দিন না নাই রাত নাই, 24টা ঘন্টা সে ফোন মেসেজ, তারে মনে করেন না বিদেশি নাম্বার তো ব্লকও হয় না, একটা ব্লক করলে আরেকটা কিভাবে জানো দেয়, আমি তো এই ফোন সম্বন্ধে কিছু বুঝি।
হুম হুম কি বলে, কি বলে তারা আসলে ফোন দিয়ে আপনাকে কি বলে?
তো সে আমার পুরো দায়িত্ব নিয়ে নিছে 1000 টাকা দিয়া, মানে সে আমার পুরো দায়িত্ব নিছে, সে 1000 টাকা দিছে, সে আজ দিবে কাল দিবে, হুদাই, মানে কোনো কিছু না। এছাড়া আর কোনো আর একজন ভদ্রলোক, ওনার কথা না বললেই না, উনি আমাকে কিছু টাকা দিছে, হেল্প করছে। এই মোট চারজন ব্যক্তি আমাকে 2000 করে 500 করে। এগুলো বইলে আর কি হয়, লাভ নাই। মানে আমি খুবই মানে সমস্যা আছে, কেউ এটা বিশ্বাস করে না। আমি ফ্রড করতেছি, আমি বাটপার সাটপার, এই নানান ধরনের উল্টা পুল্টা কথা আরো বলে মনে করেন, এতে আরো আমার মন মেজাজ বেশি খারাপ থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো রকম সাহায্য সহযোগিতা পাইনি। অনেকে হয়তো ভাবতে পারে যে আমি ভাইরাল হয়েছি এই কারণে আমি অনেক পরিমাণে টাকা পেয়ে গেছি, আসলে কিছু না, আপনি দেখতে পারেন আমার কোনো হেল্প আসে নাই। আর বিশেষ করে যারা প্রবাসী ওরা শুধু বলে যে হেল্প করবে, হেল্প করবে, হেল্প করবে, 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 ওই পর্যন্তই।
ওই
দিতে তো যায় সবাই, সবাই আমাকে বিয়ে করবে, সবাই।
তো আপনি একটা মানুষ কয়টা বিয়ে বসবেন বলেন তো?
আর সেটা আপনি বলেন, আপনার ভিউয়ার্সদের প্রশ্ন করেন। আর আমি তো বলছি যে আমার এই মুহূর্তে বিয়ে শাদী করার মতো কোনো চিন্তা ভাবনা এইসব কিচ্ছু নাই। কেননা আমি ঋণ মিন, এই যে বাসা ভাড়া বকেয়া, তারপরে এইখানে ঋণ ওইখানে ঋণ, তারপরে দেখা গেছে নিজেই চলতে পারতাছি না, বাচ্চার দুধ কিনতে পারতাছি না, এই ঘরে সদায়। আপনি বিশ্বাস করবেন, আপনি আমার মানে বাজারের টুকিটাকিটা দেখেন, মানে এখন যে এই সিচুয়েশনে আমি আছি এগুলো আমি বলতেও পারতেছি না।
নাম্বার দিলে তো অনেকে ডিস্টার্ব করবে, এখন আপনি কি নাম্বার
ডিস্টার্ব করবে ভাই, জিন এগো কাছে নাম্বার গেলে আমার এই সিমই বন্ধ করে ফেলতে হবে।
মানে জিন
এরা জিন, এরা আমার নাম্বার দুই একজনে যা পাইছে তারাই আমার মনে করেন রাখতেছে না। আর যদি মনে করেন আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিই, আমার এই নাম্বার অফ করে ফেলতে হবে। আর আমার নাম্বার একটাই। আসলে যে হেল্প হচ্ছে আল্লাহর জন্য, হেল্প মনে করেন কোনো বিনিময় না, কিন্তু যারা আমাকে হেল্প করতে চাইছে বিনিময় বিয়ে করবে, তার সাথে সময় কাটাতে হবে, তার সাথে কথা বলতে হবে 24 ঘন্টার।
তারা বিনিময় চাইছে,
আমার আপনাকে অফ বলছিলাম, আমার কিন্তু মাইগ্রেন আছে, মাথায় সমস্যা, আমি ফোনে 2-3 মিনিটের উপরে আমি কথাই বলতে পারি না, আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, এমন পরিমাণ ব্যথা যে মনে করেন আমি আমি বমি কইরা দিই ব্যথায়, ফোনে কথা বলতে পারি না, জোরে শব্দ শুনতে পারি না,
মানে ফোনে কথা বলতে পারেন না, অথচ তারা আপনাকে ঘন্টার পর ঘন্টা কথা বলতে,
ঘন্টার পর ঘন্টা তাদের সাথে কথা বলতে হবে।
কি কথা বলে,
কি কথা বলে ওই কি মানে। আরেকটা কথা হয়েছে কি, আমি তো আমার লাইফে যতটুকু বলা সম্ভব বা বলাটা প্রয়োজন মনে করছে, আমি তো সবই বলছি। ওই নতুন করে ফোন করে বড় একই প্রশ্ন, আপনার স্বামী কোথায়, আপনার কয় বাচ্চা, আপনি এখন কি করেন, আপনি মানে এগুলো আর কি বলবো, মানে আমি তো ভিডিও তো বলেই দিচ্ছি, নতুন করে তো এত প্রশ্ন করার, যে হেল্প করবে তো হেল্প করবেই, সে তো হেল্প আল্লাহর জন্য করতেছে, তাই না, কাউকে সাহায্য করতেছে।
মানে যা বলার তো আপনার ভিডিওতে বলেছেন।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি ভাইয়া, আপনার এই ভিডিওটা কি 100 মানুষে দেখে নাই? 100 মানুষ যদি 1000 করে টাকা দিত তবুও কিন্তু মনে করেন আমি একটা দোকান কিনতে পারতাম, আমি কিন্তু এখন এই যে না খেয়ে মরতাম না। আর এই দেশের এখন যে পরিস্থিতি, মনে করেন এগুলা তো সবাই জানে, আর কি বলবো। এরা মনে যদি আমাকে একটু একটু করেও হেল্প করতো, আমি তো ঘুরে দাঁড়াইতে পারতাম।
তো
আবার মনে করেন দুই একজনের কি বলে, সে আমাকে হেল্প করবে, সে বাসায় আসবে, সে প্রতিদিন রাত্রে বাসায় আসবে, এগুলো কি কোনো কথা? তাদের কি ঘরে কি কোনো মা বোন নাই?
সি সি
মানে একজন মানুষ অসহায় পড়লে তাকে উদ্ধার করতে হয়, তাকে এইভাবে মানে এই যে খারাপ প্রস্তাবগুলো যেতে, এই যে নানান ধরনের কথাগুলো, এগুলো কি উচিত? আল্লাহর ভয় কি নাই? আমি তো আপনারা যে উল্টা কমেন্ট করছেন যে আমি যদি হিজাব পরতাম বা একটু পর্দায় থাকতাম তাহলে হয়তো বা আরো ভালো হইতো, আমি তো সেই থেকে মনে করেন আমি সোজা কথা আমি ঘরে আছি, আমি আল্লাহর নিয়ে ব্যস্ত আছি, আল্লাহর এটা কি আর কিছু না।
পর্দা থাকার চেষ্টা করতেছেন যেহেতু সবাই কমেন্ট করে
পর্দা থাকার চেষ্টা করি। সবাই যেহেতু আমাকে এই কমেন্টটা করছে যে একটু পর্দা করলে বা একটু হিজাব টিজাব পরলে ভালো হতো, সেই থেকে কিন্তু আমি টোটালি আমি ওইটাই ভাইবা দেখছি আসলে তো কথাটা সত্য। কিন্তু আপনারা কি করতেছেন? আপনারা আমাকে উল্টা বাজে কমেন্ট করতেছেন, আমাকে হেল্পের বিনিময় চাচ্ছেন, আমাকে বাসায় এসে থাকতে চাচ্ছেন।
বাসায় এসে থাকতে চাচ্ছে,
ভাই, কারো যদি আমার সাথে দেখা করার ইচ্ছা থাকে সে আমাকে বলবেন, আমাকে অবশ্যই যাচাই বাছাই করে হেল্প করা উচিত। তাই বলে কি সে আমার বাসায় আসবে? এখানে তো সবাই আমার, হ্যাঁ, সে আমার সাথে দেখা করতে পারে, সে আমাকে ফোন দিয়ে আপু আপনার সাথে দেখা করতে চায়, আমি দেখা করতে পারি।
তাও রাতে থাকার প্রস্তাব দেয়।
তাই বলে কি সে আমার বাসায় আসবে? এখানে তো সবাই আমাকে চিনে, আমার বাসায় তো আজ পর্যন্ত একটা পরপুরুষ আসে নাই।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতেছে আপনি কি নাম্বারটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ, নাম্বার তো না দেওয়া ছাড়া উপায় নাই, কারণ আমার সহযোগিতা প্রয়োজন, প্লিজ আমাকে হেল্প করেন। আমার নাম্বারটা হচ্ছে 01882010753, এটা বিকাশ নাম্বার। আর কথা হচ্ছে কি, দেশ ও প্রবাস যে যেখানে আছেন আমার ভিডিওটা দেখেন বা দেখবেন, তারা আমাকে যতটুকু আপনার সামর্থ্য, আপনার যতটুকু আপনার মন যতটুকু চায়, আপনারও সন্তান আছে, বোন আছে বা কাজিন আছে, মনে করেন আমি তাদেরই একজন, ওই হিসাবে আমাকে সাহায্য করেন। আর আমাকে যে কোনো, আমি কোনো বাজে মেয়ে না, আর যদি বাজে মেয়ে হতাম তাহলে মনে করেন এইভাবে আপনাদের কাছে আমার সাহায্য সহযোগিতা চাইতে হতো না, আমি কিন্তু ভালোই থাকতাম। অতএব আমি যেমন আছি আপনারা আমাকে একটু ভালো রাখার চেষ্টা করেন, আমাকে আর্থিকভাবে একটু সহায়তা করেন, আমি যাতে একটু নিজে ছোটোখাটো একটা বিজনেস করতে পারি, আমার বাচ্চাদের নিয়ে বাঁচতে পারি। আর দয়া করে যে নাম্বারটা আমি দিতাম না, কারণ আমি কোনো উপায় দেখতেছি না, কারণ বাসার দেশের পরিস্থিতির জন্য ঘরের থেকেও বের হওয়া যাচ্ছে না। আপনারা আমাকে অযথা কেউ একটা ফোন দেবেন না, আমার মাথায় সমস্যা আছে, আমি অনেকক্ষণ কথা বলতে পারি না। দয়া করে কেউ প্লিজ আমাকে অযথা বিরক্ত করবেন না। এটা আমার বিকাশ নাম্বার, যদি মনে চায়, যদি আপনাদের মন কাঁদে যে আমাকে আপনাদের সাহায্য করা প্রয়োজন উচিত, তাহলে আমাকে আপনারা সাহায্য করবেন, কিন্তু অযথা কেউ আমাকে ফোন দেবেন না।
তো ধন্যবাদ প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমিও অনুরোধ করছি আপুর হয়ে, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন এই বোনটিকে আপনারা সাহায্য সহায়তা করবেন। আর সাহায্য যদি নাও করতে পারেন তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুদ্ধ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।